হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি সম্পূর্ণ ফ্রি ভিডিও কলিং অ্যাপ্লিকেশন যার মাধ্যমে আপনি মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন এবং অনেক কিছু দেখতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি ব্যবহারের সময় কিন্তু কোনো ধরনের টাকা পয়সা অ্যাড করতে হবে না বা কোনো ধরনের কয়েন লাগবে না। তো এই অ্যাপ্লিকেশনটি যেহেতু একদম নতুন অ্যাপ্লিকেশন বা নতুনভাবে লঞ্চ হয়েছে, সেই জন্য কিন্তু বর্তমানে এই অ্যাপ্লিকেশনটি ফ্রি রয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটির নাম কি বা কিভাবে আপনি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন সবই বিস্তারিত ভিডিও শেষে জানিয়ে দেবো। তো প্রথমে জেনে নিই এই অ্যাপ্লিকেশনটি কী কী ফিচার্স রয়েছে বা কিভাবে আপনি ফ্রিতে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন। তো যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন না। দেখুন, এই অ্যাপ্লিকেশনটি যখনই আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর কিন্তু আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনি প্রচুর মেয়ের প্রোফাইল পেয়ে যাবেন। এখান থেকে যে মেয়েটিকে আপনার পছন্দ হবে বা যার সাথে আপনি ভিডিও কল করতে চান, ডাইরেক্ট এখান থেকে ভিডিও কল করতে পারেন। এবং আপনি যদি চান বিদেশি কোনো মেয়ের সাথে কথা বলতে বা ভিডিও কল করতে, এখানে প্রচুর কান্ট্রির ম্যাপ রয়েছে, সেখানে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তো আপনি সেই দেশের মেয়েগুলির সাথে কিন্তু আপনি ডাইরেক্ট ভিডিও কলে কথা বলতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনের আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার্স হলো, যে মেয়েটিকে আপনার পছন্দ হবে তার সাথে কিন্তু আপনি ডাইরেক্ট চ্যাট করতে পারবেন বা মেসেজে কথা বলতে পারবেন। তার সাথে আপনি মোবাইল নাম্বার আদান প্রদান করতে পারবেন এবং তাকে বন্ধু বানিয়ে ডেটে যেতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু বর্তমানে খুবই ভালো এবং ট্রেন্ডিং একটি অ্যাপ্লিকেশন। এবং এই অ্যাপ্লিকেশনটির সবথেকে ভালো দিক হলো, মেয়েরা কিন্তু অপর প্রান্ত থেকে আপনাকে ভিডিও কল করবে, শুধুমাত্র আপনি আপনার ভিডিও কলটি রিসিভ করবেন এবং তাদের সাথে সম্পূর্ণ ফ্রিতে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটির নাম কি এবং কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখি। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর নিচে সার্চ অপশনের উপর ক্লিক করে উপরে সার্চ বারের উপর ক্লিক করে এখানে আপনাকে সার্চ করতে হবে রেজভা, আর এ এস ভি এ। তো এটি লিখে সার্চ করবেন। যখন এটি লিখে সার্চ করবেন দেখবেন রেজভা লাইভ ভিডিও চ্যাট বলে যে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, ওই অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে সেই জন্য আমাকে ওপেন দেখাচ্ছে। তো আপনি ইনস্টল করে ওপেন করে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করুন। আর একটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যখনই এইসব ভিডিও কলিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও কলে কথা বলছেন তখন কিন্তু আপনার ফেস দেখাবেন না, আপনি মুখে একটি মাস্ক পরে নিয়ে তারপরে কিন্তু আপনি তাদের সাথে ভিডিও কলে কথা বলুন। তো এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।